হ্যালো বন্ধুরা, আজ আপনি দ্বিতীয় অংশ শুনবেন ব্যর্থতা ৫, আত্মসাবোটেজের কারণে ব্যর্থতা মোকাবিলা। পঞ্চম ধরনের ব্যর্থতা আত্মসাবোটেজের কারণে ব্যর্থতা। যখন একজন ব্যক্তি নিজের ভয়গুলোকে সাহসের সাথে মোকাবিলা করতে আত্মবিশ্বাসী নন বা বিশ্বাস করেন না যে তিনি একজন মানুষ হিসেবে কোনো নির্দিষ্ট লক্ষ্য অর্জন করতে পারবেন, তখন তিনি নিজেকে বিশ্বাস না করলে তার প্রচেষ্টা আপোষ করে দেন। এই আচরণ সাধারণত অজুহাত তৈরি করা বা পরিস্থিতি সৃষ্টিকরণের সাথে সম্পর্কিত থাকে, যা ব্যর্থতা বা কর্মবিমুখতার দিকে নিয়ে যায়। যেমন, একজন ব্যক্তি অনিচ্ছাকৃতভাবে কোনো কারণে রাত পর্যন্ত জেগে থাকতে পছন্দ করেন, ফলে তারা চাকরির সাক্ষাৎকারে ক্লান্ত দেখাতে পারেন এবং সফলতার সম্ভাবনাও কমে যেতে পারে। এরপর যদি তারা ব্যর্থ হন, তাহলে তারা নিজেদের ইগো রক্ষার জন্য এমন কিছু বলেন, যেমন, আমি এই চাকরিটা পেলাম না কারণ আমাকে রাতে জেগে থাকতে হয়েছিল। from failure to success বই থেকে অভ্যাস। ডিফেন্সিভ পেসিমিজম চর্চা করুন। আপনার লক্ষ্যকে বিশ্বাস করা হচ্ছে এই ধরনের ব্যর্থতা মোকাবিলার প্রথম পদক্ষেপ। যদি আপনি নিজের প্রতি আত্মবিশ্বাস তৈরি করতে না পারেন, তাহলে সেই পরিকল্পনায় আত্মবিশ্বাস তৈরি করুন যা আপনি অনুসরণ করছেন এবং এটি আপনার অর্জন করা উচিত। এর ফলে আপনি আপনার দক্ষতার উপর আরও আত্মবিশ্বাস তৈরি করতে পারবেন। দ্বিতীয় পদক্ষেপ হল আত্ম-অক্ষমতার কৌশল। যতক্ষণ না চিন্তা বা ব্যর্থতার অজুহাত তৈরি করা হয়, পরিবর্তন করা। এর পরিবর্তে একটি বাস্তবপন্থী কৌশল ডিফেন্সিভ পেসিমিজম গ্রহণ করুন, যা নেতিবাচক পরিণতির চিত্র তুলে ধরে এবং প্রতিটি সম্ভাব্য চ্যালেঞ্জের জন্য নিজেদের দোষ দেয়। এতে তারা কম চিন্তা করে এবং ভালো পারফর্ম করে। ডিফেন্সিভ পেসিমিস্ট হওয়ার জন্য আপনার উদ্বেগগুলোকে একে একে বিবেচনা করুন এবং সেগুলো মোকাবিলার জন্য একটি কৌশল তৈরি করুন। অপরদিকে কৌশলগত আশাবাদীরা বিশ্বাস করেন যে সবকিছু ভালো হবে, যা তাদের নিজেদের যত্ন নিতে এবং উচ্চতর পর্যায়ে পারফর্ম করতে সাহায্য করে। আরও আশাবাদী হওয়ার জন্য আপনি আপনার জীবনের প্রতিটি ব্যর্থতা এবং সফলতার জন্য ব্যক্তিগত দায়িত্ব গ্রহণ করে নিয়ন্ত্রণ পরিবর্তন করুন। আত্মবিশ্বাসের জন্য আপনার আরামদায়ক অঞ্চলকে বাড়ান, অস্বস্তিকর পরিস্থিতিতে প্রবেশ করুন এবং নেতিবাচক ঘটনাগুলোর জন্য অজুহাত না দিয়ে সেগুলো থেকে শেখার চেষ্টা করুন। ব্যর্থতার কারণ খুঁজে দেখুন। সবশেষে একটি ফ্যান্টাসি বিশ্বে বাস করুন। এর মানে হল যে আপনি বিশ্বাস করুন যে সামনে এগিয়ে যাওয়ার কোনো সীমা নেই। সফলতা অর্জন করার জন্য আপনাকে যে সময়সীমা প্রয়োজন তার সম্পর্কে বাস্তববাদী হন এবং সেই সামাজিক প্রোগ্রামিংয়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন যা আপনাকে গড় পর্তা হতে বলবে। যখন আপনি আপনার অন্তরে অনুভব করবেন যে আপনি সঠিক, তখন সেই সমস্ত কিছুর বিরুদ্ধে যেতে সাহসী হন যা আপনাকে থামাতে চায়। ব্যর্থতা ৬, অতিরিক্ত তাড়াহুড়ো বা অস্থিরতার কারণে ব্যর্থতা মোকাবিলা।
মানুষ সাধারণত ব্যর্থ হয় কারণ তারা ধৈর্যহীন হয়। ধীর গতির অগ্রগতিতে হতাশ হয়ে তারা বা তো ছেড়ে দেয় বা একটি অস্থির গতি তৈরি করে। উভয় ক্ষেত্রে ব্যর্থতা সফলতার চেয়ে বেশি হতে পারে। যদি আপনি প্রায় ধীর অগ্রগতিতে হতাশ হন, তাহলে লক্ষ্যে পৌঁছানোর ওপর মনোযোগ দিন, নির্দিষ্ট সময়সীমার মধ্যে তা পূর্ণ করতে নয়। ডেডলাইন আপনার জীবন নির্ধারণ করতে পারে না, তাই সতর্ক থাকুন অন্যদের সাথে তুলনা না করার বা আপনার ব্যর্থতা নিয়ে বিরক্ত না হওয়ার যখন অন্যরা সফল হয়। হয়তো আপনি অন্যদের মতো একটা কাজ ভালোভাবে করতে পারেন না, কিন্তু অন্য একটি কাজে আপনি আরও ভালো পারফর্ম করতে পারেন। দীর্ঘমেয়াদে তাদের চেয়ে ভালো কিছু অর্জন করার আপনার সম্ভাবনা অনেক বেশি, তাই আপনার প্রতিভাকে অবমূল্যায়ন করবেন না। যদি আপনি ব্যর্থ হন কারণ আপনি এতটাই তাড়াহুড়ো করেন যে আপনার প্রতিদিনের স্থির রুটিনে আস্থাশীল নন, তাহলে স্প্রিন্টিং এবং ম্যারাথনিংয়ের মধ্যে পার্থক্য বুঝুন। একটি ছোট স্প্রিন্ট নতুন লক্ষ্য শুরু করতে খুব সহায়ক হতে পারে। এর জন্য দৈনিক লক্ষ্য নির্ধারণ করুন এবং সেগুলোর দিকে মনোযোগ দিন। এটি আপনাকে সাহায্য করবে কিছু সপ্তাহ বা মাস পর একটি দীর্ঘস্থায়ী দৈনিক রুটিন তৈরি করতে, যা আপনাকে সেই বড় লক্ষ্যগুলো পরিকল্পনা করতে সাহায্য করবে যা বছরের পর বছর ধরে অর্জন করতে হবে। কারণ প্রতিদিন ছোট ছোট পদক্ষেপগুলো বিপদের চেয়ে অনেক ভালো। ব্যর্থতা 7, স্ব-লাইসেন্সিংয়ের কারণে ব্যর্থতা। স্ব-লাইসেন্সিং হলো এমন একটা ফেনোমেনন যেখানে একজন ব্যক্তি ভালো আচরণে নিযুক্ত থাকলে তার কাছে নেতিবাচক আচরণ করার প্রবণতা বেড়ে যায়, যেমন ওজন কমানো। এমন পরিস্থিতিতে ব্যায়াম করার পর আপনি কি খাচ্ছেন তা লক্ষ্য করুন। ব্যায়ামের সময় অতিরিক্ত ক্যালোরি না খাওয়ার চেষ্টা করুন। সময় সময় মানুষ অতিরিক্ত খায়, যার ফলে তাদের প্রচেষ্টা ওজন কমানোর পরিবর্তে বাড়াতে শুরু করে। স্বাস্থ্য। স্বাস্থ্যকর খাদ্যগুলির প্রতি অন্ধভাবে বিশ্বাস করবেন না। যে খাবারের উপর স্বাস্থ্যকর লেবেল আছে তা আপনার জন্য স্বাস্থ্যকর নাও হতে পারে, তাই কেবল সেই খাবার খান যা আপনাকে স্বাস্থ্যবান রাখতে পারে। অর্থনীতি। যখন আপনি সঠিক অর্থনৈতিক সিদ্ধান্ত নেন, তখন অবাঞ্ছিত কেনাকাটা থেকে নিজেকে বিরত রাখুন। অতিরিক্ত কিছু না কিনে সঞ্চয় এবং আয় করার দিকে মনোযোগ দিন। নিজের উন্নতি এবং স্বাস্থ্যবান অভ্যেসগুলির জন্য নিজেকে প্রশংসা করুন, যেমন চকলেটের পরিবর্তে একটি স্বাস্থ্যকর স্যালাড খাওয়া, আলস্যতার পরিবর্তে ব্যায়াম করা এবং অপ্রয়োজনীয় ক্যালোরি না খাওয়ার সিদ্ধান্ত নেওয়া। ভাগ 2, সফলতার জন্য মনোভাব তৈরি এবং বজায় রাখার 5টি নিয়ম ও প্রাপ্তি। এই 5টি নিয়মের পাশাপাশি এই বইটি দেখায় যে কিভাবে আমরা আমাদের মনোভাব পরিবর্তন করে আমাদের লক্ষ্য অর্জন করতে পারি। নিয়ম 1, আপনার জীবন কঠিনভাবে চালান এবং অস্বস্তি গ্রহণ করুন। আপনার জীবনের গুণমান নির্ভর করে আপনি কত ভালোভাবে ভয় এবং অস্বস্তির সাথে মোকাবিলা করতে পারেন। তাই নিশ্চিত হন যে আপনি অস্বস্তিকর পরিস্থিতির মোকাবিলা করেন, এড়িয়ে নয়। যদিও এটি সবসময় মজার নয়, তবে এটি আপনার জীবনে আরও সফলতা আকৃষ্ট করার অন্যতম সেরা উপায়। অভ্যাস, কঠিনভাবে জীবনযাপন করুন। প্রতি সপ্তাহে অন্তত একবার এমন পরিস্থিতিতে নিজেকে রাখুন যা আপনাকে অস্বস্তি বা ভয় দেখায়। এটি আপনাকে শক্তিশালী করবে এবং যে কোনো অপ্রত্যাশিত সমস্যাকে শান্তিপূর্ণভাবে মোকাবিলা করার জন্য প্রস্তুত করবে। পরের বার যখন আপনি কোনো বিষয়ে অস্বস্তি বা ভয় পাবেন, নিজেকে বলুন যে আপনাকে এটি ঠিকভাবে করতে হবে, কারণ আপনি ভয় পাচ্ছেন। নিয়ম 2, আপনার ইগোকে উপেক্ষা করুন।
নতুন কিছু শেখার সময় লজ্জার ভয় আপনার মনে রাখা উচিত নয়। যদি আপনি পুনরায় প্রচেষ্টা না করেন কারণ আপনি অযথা বিপদে পড়বেন, তাহলে আপনি আসলে ব্যর্থতার দিকে যাচ্ছেন। আপনার ক্ষতিকে অতিরিক্ত গুরুত্ব দেবেন না। অভ্যাস, পুনরায় প্রচেষ্টা করুন। যদি আপনি নিজের ইগো রক্ষার জন্য নতুন কিছু শেখার সময় আত্মবিশ্বাসী হবার ভয় পান, তাহলে নিজেকে এমন অনেক পরিস্থিতিতে রাখুন যেখানে আপনি বোকা দেখাতে পারেন। অন্যরা কি ভাববে তা নিয়ে চিন্তা না করে পুনরায় প্রচেষ্টা করুন। নিয়ম ৩, নিজেকে সফলতার যোগ্য মনে করুন। যদি আপনি বিশ্বাস না করেন যে আপনি সফল হতে পারবেন, তাহলে আপনার প্রচেষ্টা অপচয় হবে। যদি আপনি নিজের উন্নতি সীমাবদ্ধ রাখেন যা অন্যদের ক্ষতি করতে পারে, তাহলে মনে রাখবেন যে ভালো মানুষ হলে আপনি তাদের সাহায্য করার জন্য বেশি সম্পদ অর্জন করবেন। আপনার শক্তিগুলি চিনতে যদি সমস্যা হয়, তাহলে আপনার অনুপ্রেরণা, সম্পর্ক এবং অন্য যে কোনো শক্তি যা আপনার লক্ষ্য অর্জনে সাহায্য করতে পারে তার একটি তালিকা তৈরি করুন। তারপর আপনার অতীতের অভিজ্ঞতাগুলো ভেবে দেখুন এবং তাদের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন, যাতে আপনি মনে করেন যে আপনি সফল হওয়ার যোগ্য। অভ্যাস, শক্তির খোঁজ। এখানে তিনটি কার্যকরী প্রশ্ন আছে যা আপনাকে শক্তি চিহ্নিত করতে এবং আরও সৃজনশীলভাবে চিন্তা করতে সাহায্য করবে। ১. আপনার লক্ষ্য অর্জন করা এত গুরুত্বপূর্ণ কেন? এই প্রশ্নটির উত্তর লেখার জন্য পর্যাপ্ত সময় নিন। আপনার কারণ যত শক্তিশালী হবে তত সহজ হবে আত্মবিশ্বাস বৃদ্ধি করতে। ২. আপনার এমন কি শক্তি বা সম্পদ আছে যা আপনার লক্ষ্য অর্জনে সাহায্য করবে? এতে আপনি নিজের দক্ষতা, গুণাবলী এবং অন্য যে কোনো সম্পদ যা আপনার উদ্দেশ্য অর্জনে সাহায্য করতে পারে তা উল্লেখ করুন। ৩. আপনি কীভাবে আপনার শক্তি বা সম্পদ ব্যবহার করে পূর্ববর্তী লক্ষ্যগুলো অর্জন করেছিলেন? এটি মনে করতে আপনি বলুন যে আপনি একটা ভালো মানুষ, আপনি সময়নিষ্ঠ, আপনি সৎ, আপনি শিক্ষা ভালোবাসেন, এরকম কিছু লিখুন। এর মাধ্যমে আপনি আপনার আসল আত্মবিশ্বাস অর্জন করতে পারবেন। যখনই আপনি সন্দেহ করবেন, এই তালিকা পুনরায় পড়ুন। নিয়ম ৪, ব্যক্তিগত দায়িত্ব গ্রহণ করুন। আপনার প্রতিটি সফলতা এবং ব্যর্থতার জন্য ব্যক্তিগত দায়িত্ব নিতে হবে। এটি একটি বিশেষত্ব যা সব সফল ব্যক্তির মধ্যে আছে। অভ্যাস, দায়িত্ব গ্রহণ করুন। এটির জন্য ৪টি পদক্ষেপ অনুসরণ করুন। ১. আপনার অতীতের অভিজ্ঞতাগুলো মনে রাখুন যা আপনি জয় করেছেন। ২. আপনার কোনো অতীত ব্যর্থতা মনে রাখুন যার জন্য আপনি বাইরের কোনো কারণকে দোষ দেন। ৩. সেগুলো গ্রহণ করুন যা আপনাকে বর্তমান এবং ভবিষ্যতে চ্যালেঞ্জ করে রাখবে। ৪. আমার কোনো বিকল্প নেই এমন শব্দ আপনার অভিধান থেকে বাদ দিন এবং পরিবর্তে আমি এটি কীভাবে করতে পারি এই মনোভাব গড়ে তুলুন। নিয়ম ৫, আপনি যা চান তা চিহ্নিত করুন এবং তার পিছনে এগিয়ে যান। আপনার জীবনে আপনি কি চান তা চিহ্নিত করুন এবং তার পিছনে কাজ করুন। আপনার জীবনে একটি পরিষ্কার দৃষ্টিভঙ্গি রাখা আপনাকে মনোযোগী হতে সাহায্য করবে এবং সঠিক সুযোগগুলোর সদ্ব্যবহার করতে সক্ষম করবে। অভ্যাস, একটি ভিশন তৈরি করুন।
কৃপা করে আপনার জীবনের পূর্ণতা অর্জন করার জন্য কীভাবে জীবনযাপন করতে চান তার একটি ভিশন তৈরি করুন এবং যে লক্ষ্যগুলো আপনি অর্জন করতে চান তার একটি তালিকা করুন, যাতে সঠিক সুযোগ আসলেই তা চিহ্নিত করতে পারেন। ব্যর্থতা মোকাবিলার ৫ ধাপ প্রক্রিয়া ও পুনরুদ্ধার। ধাপ ১, ব্যর্থতা প্রক্রিয়া করুন। ব্যর্থতা মোকাবিলার প্রথম পদক্ষেপ হল এটি প্রক্রিয়া করা। ব্যর্থতা আপনাকে দুর্বল অনুভব করবে এবং এটি জীবনে ব্যথা সৃষ্টি করবে। আপনি এটি নিয়ে নতুন কোনো পরিকল্পনা করার চেষ্টা করতে পারেন অথবা খুব দুঃখিতও হতে পারেন, কিন্তু এটি ছোট বিষয় এবং আপনি এসব বিভূতিকে অস্বীকার করবেন না। ধাপ ২, নিজেকে ক্ষমা করুন। ব্যর্থতা মোকাবিলায় দ্বিতীয় পদক্ষেপ হল নিজেকে ক্ষমা করা। কিছু মানুষ যাদের পরাজয় হয়েছে তারা নিজেদের ঘৃণা করতে শুরু করে, কিন্তু এটি রাইট নয়। আপনাকে নিজের পরাজয়ের জন্য নিজেকে ক্ষমা করে নতুন আত্মবিশ্বাস অর্জন করতে হবে। ধাপ ৩, আপনার মানসিক অবস্থা পরিবর্তন করুন। ব্যর্থতা থেকে সফলতার দিকে যেতে হলে আপনার মানসিক অবস্থা পরিবর্তন করতে হবে। ব্যর্থতার কথা চিন্তা না করে এমন কাজ করুন যা আপনাকে তার এই প্রভাব থেকে মুক্তি দেয়। ধাপ ৪, তা থেকে শিখুন। ব্যর্থতা থেকে শিখুন। ব্যর্থতা শিখতে সময় নিন এবং এটি পরের প্রচেষ্টায় সফলতার দিকে নিয়ে যাবে। ধাপ ৫, প্রচেষ্টা আবার শুরু করুন। ব্যর্থতার পর পুনরায় প্রচেষ্টা শুরু করুন। আপনি প্রথমবার কিছু ছোট ছোট জয় পেলে ব্যর্থতা দ্রুত কাটিয়ে উঠবেন। তিনটি মাস্টার কৌশল শক্তি বৃদ্ধির জন্য। কৌশল ১, একটি আবেগ তৈরি করুন। আপনার আবেগ তৈরি করুন যা দীর্ঘ সময় ধরে আপনাকে অনুপ্রাণিত করবে। এটি আপনাকে আপনার সীমাবদ্ধতার বাইরে যেতে সাহায্য করবে এবং অন্যান্য লক্ষ্যেও সফলতা অর্জনে সাহায্য করবে। কৌশল ২, এক্সপেরিমেন্টাল পন্থা গ্রহণ করুন। আপনার শক্তি বাড়াতে এবং এগিয়ে যেতে একটি পরীক্ষামূলক পন্থা গ্রহণ করুন। ফলাফল কোনো মান মূল্যবোধ। যতই ফলাফল না আসুক, আপনি যে পরিশ্রম করছেন তা মূল্যবান। চারটি কারণ কেন আপনাকে ছেড়ে দিতে হবে। ১, যদি এটি আপনার সাথে মেলে না তবে তা ছেড়ে দিন। ২, যদি আপনি আপনার কাঙ্ক্ষিত সফলতা না পেয়ে থাকেন তাহলে কাজটা ছেড়ে দিন।